আলিজা, গ্রে আলিজা, এটা হচ্ছে 6টা কালার একটা সেট। এগুলা কিন্তু পিসে পিসে 500 টাকা ছাড়, তার মানে কি 6 5 30, 6 5 30, এক সেট মাল কিনলে কিন্তু 3000 টাকা আপনি কেনাই দিতেছেন।
500 টাকা স্যার। এই যে একটা দেখেন অল ওভার কাজ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কাজের কোয়ালিটিতে ওড়নাটা দে।
দেখেন হবে এরকম প্যানেলে কাজ করা হবে, অনেক সুন্দর। কত বড় পুরো চাদর, ওয়াও।
এই আরেকটা প্রোডাক্ট দেখেন, ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট, এটা কিন্তু 4টা কালার। এই যে দেখেন, এই যে দেখেন
চারটা কালার মাশাআল্লাহ। দেখেন কাজটা, প্যানেল এবং ডিজাইনটা সুন্দর।
ভাই কত গর্জিয়াস করে কাজ করা ভাই।
দেখেন এই হ্যাঁ সাইটে আর একটু সুন্দর ফুটা তুলছে আর কি।
আকর্ষণটা হচ্ছে এটাতে প্যাচেস দেওয়া আছে। সালোয়ারে অনেকে প্যাচেস দিয়ে আরো সুন্দর করে ডিজাইন করতে চান, তারা কোয়ালিটি নিয়ে এবং মান নিয়ে মানে কেউ প্রশ্ন করার মতো আমরা স্কোপ রাখি নাই বলতে পারি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর ভাই।
এই প্রোডাক্টটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন, মানে ক্ষেত্রে আমরা কিন্তু এটার মান নিয়ে একেবারে,
পুরা এই যে কাজটা ভাই পুরা মনে হয় যে 3D।
এই যে দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 1540 টাকা আপনি দুই পিসের একটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ওয়াও, দেখেন শুরু করতে পারেন। ও এই যে একটা মাশাআল্লাহ।
এই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার। এই যে এখন যে গরমের সিজন চলতেছে ভাই, মারাত্মক গরম, গরমে সবাই কিন্তু অতিষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি জি,
এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনি মানে গায়ে দিলে আপনি এসির ফিলটা পাবেন। মান নিয়ে আমরা কখনো আপোষ করি না, আমরা আপোষহীন ভাবে কোয়ালিটি গুলো মেনটেন করে থাকি।
দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
আমাদের কাছ থেকে নিয়ে অনেক ব্যবসায়ী, অনেক খুচরা ব্যবসায়ী, অনেক পাইকাররা যারা আছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি সেল করে থাকেন।
পাইকারি বিক্রি করে আমরা জানি।
এই যে সাদাবাহার, এটারও কিন্তু 4টা কালার, 4টা কালার একটা দেখেন,
আচ্ছা, চারটা কালার। প্যানেলটা দেখাচ্ছি অস্তে একটু দেখেন দর্শক, অনেক সুন্দর। যারা যারা অর্ডার দিবেন চটপট অর্ডার দিবে, স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক।
আরামদায়ক প্রোডাক্ট। ওড়নাটা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম নুরুল ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রনি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কালেকশন দেখে তো মনটা ভরে গেল, এত সুন্দর সুন্দর কালেকশন আছে আপনাদের।
জি ভাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এইবার
এখানে স্যাম্পল মাত্র, স্যাম্পল হিসেবে জাস্ট কিছুটা আইটেম আপনাদেরকে দেখাবো।
আপনার তো ভাই হাজার হাজার কালেকশন, সব তো দেখাইতে গেলে ভরে যাবো গা, কিন্তু আমরা একটু কালেকশন দেখাইবো দর্শক জানি আপনাদের এখান থেকে নিতে পারে।
জি ভাই ঠিকই বলেছেন। জি জি অবশ্যই।
তো নুর ইসলাম ভাই প্রচুর কালেকশন, এর মধ্যে কিছু আমরা কালেকশন দেখাইতে চাই দর্শকদের। এইবার আপনাদের এখানে কি কি ধরনের কালেকশনগুলো আসছে ভাই?
আমাদের এখানে লোন পাবেন, প্রিন্টের লোন পাবেন, বুটিক্সের প্রোডাক্ট পাবেন, তারপরে হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মানে স্বনামধন্য ব্র্যান্ডের ইন্সপায়ার্ড প্রোডাকশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, তবুও এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো বাইরে থেকে তৈরি হয়ে আসে।
আপনার তো সরাসরি Mother wholesaler.
জি সরাসরি আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ আপনি পাইকারি রেটে এবং সর্বনিম্ন রেটে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, কেউ যদি আপনাদের এই শোরুমটা ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুম ভিজিট করতে চাইলে সরাসরি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, road number 11, block C, section 11, Mirpur, Dhaka 1216, famous silk industries.
আচ্ছা, এছাড়া দর্শকের ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, দর্শক যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
এছাড়া জি অবশ্যই। আর যারা মনে করেন যে অনলাইনে কেনাকাটা করবেন, বিকাশে টাকা পয়সা পেমেন্ট করবেন, তারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা পেমেন্ট করবেন না।
করবেন না, ওকে।
এটা হচ্ছে, আর যদি করেন তাহলে সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে আজকে কি দেখবো ভাই?
তো প্রথমে যেই প্রোডাক্টটা নিয়ে শুরু করছি, এটা হচ্ছে আমাদের বুটিক্সের একটা প্রোডাক্ট। এটা চারটা কালারের সেট হয়ে থাকে। এই যে দেখেন, দাস্তান ব্র্যান্ডের এটা হচ্ছে inspired production, inspired by Pakistan, ঠিক আছে? নিজস্ব মিলের প্রোডাক্ট, এগুলো নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলা আগেই বলেছি আমি, ইন্সপায়ার্ড বাই পাকিস্তান। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই qualityful, as it is Pakistani product.
ও আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন, কোয়ালিটি নিয়ে এবং মান নিয়ে মানে কেউ প্রশ্ন করার মতো আমরা স্কোপ রাখি নাই বলতে পারি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর ভাই, দেখার মতো।
এই প্রোডাক্টটা দেখেন এত সুন্দর, এই যে দেখেন, মানে এটার ফ্যাব্রিক্সের গুণগত মান প্লাস হচ্ছে কাজের কোয়ালিটি এবং প্রিন্ট, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু এটার মান নিয়ে একেবারে,
দেখেন কাজটা কত সুন্দর ফুটাইছে, দেখেন পুরা এই যে কাজটা ভাই পুরা মনে হয় যে 3D, এত সুন্দর।
জি ভাই, মানে এটার মান নিয়ে আমরা কখনো কোনো আপোষ করি না ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো এটার ওড়নাটা দেখিয়ে দিই।
আচ্ছা ওড়নাটা আমরা দেখি কিরকম।
ওড়নাটা কিন্তু 5 হাত, একদম 5 হাত সুন্নতি ওড়না হবে।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও, দেখেন একদম মনে করেন চাদরের মতো ভাই।
এই যে দেখেন, খুব বিশাল বড় ওড়না, প্লাস হচ্ছে এটার কাজটা দেখেন ভাই, এই যে দেখেন প্যানেলটা কত সুন্দর করে কাজ করা ভাই।
এই দেন প্যানেলটা কত সুন্দর, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর ওড়নাটা।
এটা কিন্তু চারটা কালার নিতে হলে অবশ্যই চারটা কালারই নিতে হবে আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সোবার, খুবই ইউনিক এই কালারগুলো।
এই যে একটা, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে আসি আরেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্টে, এটা হচ্ছে বুটিক্সের আমাদের মাসাল প্রোডাক্ট।
হুম হুম,
মাসাল প্রোডাক্ট এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে, আপনি নিতে হলে অবশ্যই দুটাই নিতে পারবেন। আর কেউ সেট ভেঙে নিতে চাইবেন না, কারণ হচ্ছে আমরা পাইকারি সেল করি, আমাদের কাছে সেট ভেঙে কোনো প্রোডাক্ট সেল করা হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখন যে গরমের সিজন চলতেছে ভাই, মারাত্মক গরম, গরমে সবাই কিন্তু অতিষ্ঠ।
হুম হুম, জি জি,
এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনার মানে গায়ে দিলে আপনি এসির ফিলটা পাবেন, এত আরামদায়ক কাপড়, খুবই সফট এবং স্মুথ কাপড়।
তাই অনেক সফট ভাই, অনেক আরাম।
দেখেন গলার প্যানেলে, মানে
এটাই তো মানুষের চায় ভাই, এইসব ধরেন অরিজিনাল সুতিটা মানুষে পায় না কিন্তু।
মানে আমাদের কাছে বললাম তো আপনাকে, গুণগত মান নিয়ে আমরা কখনো আপোষ করি না, আমরা আপোষহীন ভাবে কোয়ালিটিগুলো মেনটেন করে থাকি।
দেখেন দেখেন, দেখছেন মাশাআল্লাহ
কারণ হচ্ছে আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন।
ভাই। অনেক লোকই কয় ভাই আপনার দাম বলেন না,
না ভাই, দাম এই জন্য বলি না, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারি সেল করি। আমাদের কাছ থেকে নিয়ে অনেক ব্যবসায়ী, অনেক খুচরা ব্যবসায়ী, অনেক পাইকাররা যারা আছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি সেল করে থাকেন, খুচরা সেল করে থাকেন।
পাইকারি বিক্রি করে আমরা জানি, এই জন্য বলাটা সম্ভব না।
তো প্রাইসটা যদি বলে দিই তাহলে বেচতে আপনাদের সমস্যা হবে।
দেখবে।
এই যে দেখেন, এটা আরেকটা কালার।
আচ্ছা
এইভাবে আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে সাদাবাহার।
এই যে সাদাবাহার, এটারও কিন্তু চারটা কালার, চারটা কালার একটা সেট নিতে হলে অবশ্যই চারটাই নিতে হবে।
আচ্ছা, চারটা কালার, মাশাআল্লাহ, চারটা সুন্দর কালার।
কোয়ালিটি নিয়ে কখনো আমরা আপোষ করি না ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো দেখলে এক কথায় আপনি প্রেমে পড়ে যাবেন। কালারটা দেখিয়ে দিই একটা কালার,
আচ্ছা, আমরা দেখি দর্শক, আপনারাও দেখেন, আসলে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু এবার পেয়ে যাবেন দর্শক। নিত্য নতুন কিন্তু ওনাদের কালেকশন প্রতিদিনই আসতেছে।
মানে এগুলো হচ্ছে একদম লেটেস্ট ঈদুল আজহার কালেকশন, একদম ঈদুল আজহার কালেকশন এগুলো দেখেন।
মাই গড, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা দেখাচ্ছি অস্তে একটু দেখেন দর্শক, অনেক সুন্দর। যারা যারা অর্ডার দিবেন চটপট অর্ডার দিবে, স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক।
এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনার দোকানের মান বাড়বে, শোভা বাড়বে, বিক্রি বাড়বে এবং কাস্টমার ফিরে ফিরে পাবেন। সেল প্রফিট মার্জিনটা কিন্তু খুব ভালো পাবেন। এই যে প্রোডাক্টটা দেখেন, এত সুন্দর, এত আরামদায়ক প্রোডাক্ট। ওড়নাটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সেরকম মেঘের কালো মেঘ জমে আছে আকাশে ভাই,
এই দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে ওয়ার্কটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর দেখেন।
এবং আমাদের সালোয়ারের কাপড়টা কিন্তু 2.5 গজ পুরা পাবেন, একদম ফ্রি সাইজের।
আচ্ছা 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 ভাই, আমাদের দর্শক কমপক্ষে কত পিস অর্ডার করতে হবে?
এই যে আমাদের অনলাইনে কেনাকাটা করতে হলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই 10,000 টাকার নিচে অর্ডার করতে পারবেন না। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, এরকম একটা সেটও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা,
সর্বনিম্ন আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আপনি এক সেট মাল নিয়ে সরাসরি এসে মাল নিতে পারবেন, অথবা অনলাইনে 10,000 টাকা মাল নিতে পারবেন। আর আমাদের ব্যবসা শুরু হচ্ছে মাত্র এক সেট, দুই পিসের একটা সেট। এই ধরনের থ্রি পিসের দুইটা থ্রি পিসের দুইটা কালারের একটা সেট হয়ে থাকে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
আচ্ছা,
এগুলো কিন্তু দুই পিসের একটা সেট মাত্র 1540 টাকা।
কত ভাই এটা দুই পিস? 1540 টাকা
মাত্র 1540 টাকা আপনি দুই পিসের একটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
শুরু করতে পারেন। ওকে,
আর আমাদের সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকা থেকে শুরু পার পিস।
আচ্ছা আচ্ছা
আপনি কেউ মনে করবেন না যে এক সেট 650 টাকার কথা বলছি, না, এটা পার পিস 650 টাকা থেকে শুরু করে 4200 টাকা রেট পর্যন্ত আমাদের কাছে সেটগুলো পাবেন, পিসগুলো পাবেন, প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই মানসম্মত এবং কোয়ালিটিফুল। অনেকে মনে করতে পারেন যে আমার হাতের এই প্রোডাক্টটা কিন্তু 650 টাকা দিয়ে শুরু হচ্ছে, তা কিন্তু না। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি যার ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে প্রাইসটা বলছি যে 650 টাকা থেকে শুরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখেন এই প্রোডাক্টটা কত সুন্দর, কি সোবার কালারের মধ্যে, মানে যে কোনো
কালারটা ফুটাইছে একদম প্রকৃতির মূলকে মিল রেখে।
একদম প্রকৃতির সাথে মিল রেখে এবং যে কোনো বয়সী মা বোনদের কিন্তু গায়ে খুবই মানানসই হবে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ
দেখেন মানে এটা নেক পোর্শনটা দেখেন, বডি পোর্শনটা দেখেন, প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর সুন্দর সোবার কালারের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট।
দেখেন কত সুন্দর, যারা আপনি অনেক সুন্দর। হ্যাঁ
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসে ভাই। অনেকে চিন্তা করতে পারেন যে এত সুন্দর প্রোডাক্ট না জানি কত প্রাইস হবে, না, আপনাদেরকে বলি, আপনাদেরকে অভয় দেওয়ার জন্য বলছি, ব্যবসাতে আপনি যাতে আগ্রহী হন, নামেন, এই জন্য বলছি যে এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে পেতে হলে কোথায় চলে আসতে হবে?
মাশাআল্লাহ, দেখেন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সবসময় মান নিয়ে এবং কোয়ালিটি নিয়ে চিন্তা করে আপনাদের ব্যবসার স্বার্থে সবসময় একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকে। এই যে এবার আসি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
এটা তো নাম করা একটা ব্র্যান্ড।
তাওয়াক্কাল নাম করা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইন্সপায়ার্ড বাই পাকিস্তান। আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছি Pakistani as like Pakistani product. এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে চারটা কালার, পাঁচটা কালার একটা সেট, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোবার। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কালারই কিন্তু খুবই সোবার কালার, খুবই ইউনিক কালার। মানে এই কালারগুলা এত সুন্দর, মানে এক দেখাতে আপনার পছন্দ হবে, চোখ জুড়ে যাবে। এই যে দেখেন, এবং
মাশাআল্লাহ
ফেব্রিক্সের কোয়ালিটি, কাজের মান, মানে কোনো দিক দিয়ে আমরা কোনো ঘাটতি রাখিনি। তারপরে কোয়ালিটি যাচাই করা আপনাদের উপরে।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
আপনারা এরকম প্রোডাক্ট এত মানে রিজনেবল প্রাইসে অন্য কোথাও পান কিনা এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা যাচাই করবেন। এই যে দেখেন,
খুব সুন্দর সফট কাপড়টা।
একদম দেখেন, এটা দেখেন ওড়নাটা।
ওড়নাটা, আচ্ছা ওড়নাটা দেখি আমরা। মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো হচ্ছে ভাই গরমের আরাম, গরমের আরাম, মানে এত সুন্দর প্রোডাক্ট ভাই, পুরা চাদর বলা যায়।
গরমে আরাম। দেখেন কত বড় পুরো চাদর ভাই।
তাহলে কালারগুলো তো আগেই দেখানো হয়েছে, এই যে একটা কালার খোলা হয়েছে, আরো চারটা কালার, ঠিক আছে।
হ্যাঁ ও
এইভাবে কিন্তু আপনারা নিতে হলে অবশ্যই সেট বাই সেট নেবেন।
জি
এবার আসি একটা as it is Pakistani product, inspired by Pakistan product. এগুলো কিন্তু বাহিরের প্রোডাক্টই, কিন্তু এগুলো ইন্সপায়ার্ড বাই পাকিস্তান, এগুলো অরিজিনাল পাকিস্তানি, আমরা সরাসরি বলছি না। এটা যারা খুচরা বিক্রি করেন তারা কিন্তু এগুলাকে পাকিস্তানি বলে সেল করে থাকেন। এগুলো ইন্সপায়ার্ড বাই পাকিস্তান।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কাজটা, প্যানেল এবং ডিজাইনটা সুন্দর।
এই যে দেখেন ভাই, কত গর্জিয়াস করে কাজ করা ভাই, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন।
অল ওভার কাজ, অনেক সুন্দর।
এবং এটা হচ্ছে বাড়তি আকর্ষণটা হচ্ছে এটাতে প্যাচেস দেওয়া আছে।
এই যে হ্যাঁ সাইটে আর একটু সুন্দর ফুটা তুলছে আর কি।
সালোয়ারে অনেকে প্যাচেস দিয়ে আরো সুন্দর করে ডিজাইন করতে চান, তারা এই প্যাচেসটা ইউজ করতে পারেন।
দেখেন এই দেখেন,
এবং এটা স্লিভসে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
দেখেন
হ্যাঁ, এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে ইনারে কাপড় সহ দেওয়া আছে, ইনার ম্যাচিং করে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর কাপড় দেওয়া আছে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন
মাশাআল্লাহ অনেক বড়, দেখেন কত বড় পুরো চাদর।
খুবই সুন্দর ওড়না। এগুলা কিন্তু নিতে হলে অবশ্যই সেট নিতে হবে। তিনটা কালারের সেট, একটা, দুইটা, একটা দেখানো হয়েছে, তিনটা কালার।
তিনটা।
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠালে আমরা প্রাইসটা বলে দিব। তার আগে কিন্তু অবশ্যই আপনাকে ব্যবসায়িক পরিচয়টা দিতে হবে, কারণ যে আপনি ব্যবসার উদ্দেশ্যে নেবেন আপনার পরিচয়টা নিশ্চিত করলে আমরা আপনাকে প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক,
এই যে দেখেন অফারে, অনেকে অফার প্রাইসে প্রোডাক্ট খুঁজছেন। এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা ইন্ডিয়ান বিনয় ব্র্যান্ডের, বিনয় আলিজা, বিনয় আলিজা।
আচ্ছা
এটা হচ্ছে 6টা কালার একটা সেট, 6টা কালার নিতে হবে। এগুলো কিন্তু অফার প্রাইসে চলতেছে। এগুলো কিন্তু পিসে পিসে 500 টাকা ছাড়, তার মানে কি 6 5 30, 6 5 30, এক সেট মাল কিনলে কিন্তু 3000 টাকা আপনি কেনাই দিতেছেন।
500 টাকা স্যার। আই হ্যাঁ,
প্লাস হচ্ছে ব্যবসা তো করবেন ইনশাল্লাহ।
হুম হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে 500 টাকা ছাড় মানে কি বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার, রাইট।
এই যে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট, এটা কিন্তু চারটা কালার।
ওয়াও,
এই যে দেখেন
চারটা কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর, সেই রকম।
চারটা কালারই খুবই সোবার কালার, খুবই খুবই মার্জিত কালার, খুবই ভদ্র কালার।
কোনটা থেকে কোনটা কিনবেন আপনি দিশা পাবেন না, এত সুন্দর। হুম হুম
মানে এটা যে কোনো পার্টি অনুষ্ঠানে গেলে কিন্তু আপনার সবার পছন্দ হবে ভাই।
আর কি সব মানুষের পছন্দ এই কালারগুলা।
এই যে
আসলে ওই কেন্দ্র করে কিন্তু এই প্রতিষ্ঠানটা কিন্তু ওই ধরনের কালেকশনটা করে থাকে, আমরা জানি।
ভাই, আমরা আপনাদের পালস বুঝি, আপনাদের গ্রাহকের পালস বুঝি, আপনারা কি চান, কি জিনিসটা পেয়ে আপনারা সন্তুষ্ট হবেন, ওই অনুযায়ী প্রোডাক্টগুলো আমাদের তৈরি করা।
জি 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 জি, কি চায়, কি কালারটা বেশি চলে, ওই অনুযায়ী কিন্তু ওনারা এই প্রতিষ্ঠানটা তৈরি করে থাকে।
এই যে দেখেন
এই যে একটা দেখেন অল ওভার কাজ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কাজের কোয়ালিটিটা
দেখেন বুকের কাজটা দেখেন, সেই রকম সেরকম,
ভাই, শুধু বুকের কাজ না ভাই, অল ওভার বডি গর্জিয়াস কাজ দেখেন, গলায়, প্যানেলে, বডিতে, মানে কোথায় কাজ নেই ভাই, এত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ পুরো গর্জিয়াস। জি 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 জি
এবং স্লিভসে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে ইনারে ফেব্রিক্সটাও দেওয়া আছে ম্যাচিং করে।
জি জি, অনেক সুন্দর
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ।
আচ্ছা ওড়নাটা দেখেন, এই যে
এই যে ওনাটা আমরা দেখি, ওনাটা এই হবে, এরকম প্যানেলে কাজ করা হবে, অনেক সুন্দর দেখতে পাবেন, খুব সুন্দর একটা ওড়না।
এগুলোর কালার দেখিয়ে দেওয়া হয়েছে, চারটা কালার নিতে হলে অবশ্যই চারটাই নিতে পারবেন।
চারটা কালার আমরা দেখলাম।
আর এবার আসি, এই যে দেখেন এগুলো হচ্ছে ওর আগানুর হুমায়রা, আগানুর হুমায়রা ব্র্যান্ডের এটা ছয়টা, এই যে ছয়টা কালার, এই যে দেখেন ছয়টা কালারই দেখেন ভাই, কোনটা কোনটা বাদ দিবেন বলেন, কোন কালারটা আপনার চয়েস হয় না?
এরপরে আরেকটা ডিজাইন দেখতেছি, হ্যাঁ আগানুর। আচ্ছা, হুম হুম, না খুব সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই খুবই সোবার, খুবই সুন্দর, খুবই ইউনিক।
হুম হুম,
এই কালারগুলো কিন্তু আপনি মানে কোনো একটা কালারই বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কালার দেওয়া আছে এগুলো।
রাইট, দেখেন কত সুন্দর কালারটা।
এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন অল ওভার ভাই, কত সুন্দর করে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা, প্লাস হচ্ছে সিপলি ওয়ার্ক করা, প্যানেলে কাজ করা, খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে।
দেখেন আমি দূরের থেকে দেখাই আপনার কাজটা। ওয়াও, কত সুন্দর দেখেন। হুম
এই যে দেখেন কাজটা দেখেন, আপনি উল্টা পাশে না দেখলে কিন্তু এই যে দেখেন মনে হবে যে এটা প্রিন্ট করা বাকি অন্য কিছু, কিন্তু না, দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, কাজের কোয়ালিটি।
হুম হুম
এবং এটা কিন্তু স্লিপসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন স্লিপসটা, এই যে দেখেন স্লিপসটাও কিন্তু খুব সুন্দর এটা।
হুম, অনেক সুন্দর
আর দেখেন এটা ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর, আড়ি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে বিশাল বড় ওড়না দেখেন,
মাশাআল্লাহ, সেরকম
চেইন সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
অনেক সুন্দর,
এবং এটার প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ, একদম সোভার কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার, খুবই ইউনিক।
অসাধারণ। জি অনেক সুন্দর। হুম,
এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানা খুবই সহজ, আপনাদেরকে আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি। বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, block C, section 11, Mirpur, Dhaka 1216। আর যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে।
প্রথম অবস্থায়
আপনারা অল্প পুঁজিতে মাত্র 1540 টাকা হলে আপনারা এই ধরনের 2 পিসের 3 পিসের একটা সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। এগুলো পাকিস্তানি লোনের সাথে 19-20 হবে না, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। মানে এটার ফেব্রিক্সের মান এত আরামদায়ক কাপড়, মানে কোনো দিক দিয়ে কোনো অংশে কম নেই। এই যে দেখেন,
আচ্ছা, এইগুলো তো অনেক কালার পাওয়া যাবে তাই না ভাই?
এগুলা প্রত্যেক অনেকগুলা কালার, মানে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা প্রিন্টে দুটো করে কালার পাবেন আপনারা, দুইটা করে কালার পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
মানে সবচাইতে মিনিমাম সেট 2 পিসের সেট, যেটা না নিলেই হয় না পাইকারি ক্ষেত্রে, এই ব্যবস্থাটা আমরা করেছি।
হুম হুম,
এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার সাথে কিন্তু এই যে দুইটা কালার পাবেন, একটা কালার দেখানো হচ্ছে আর একটা কালার পাশেই আছে। এই যে দেখেন, এটাতে কিন্তু এই যে জর্জেট ওড়না, খুবই সুন্দর ওড়না, জর্জেট ওড়না।
দেখেন কত বড় না।
তবে আমরা হাতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এক্স্যাক্টলি সেই প্রোডাক্টের কিন্তু দাম আমরা বলছি না, কারণ হচ্ছে যারা ব্যবসা করবেন তাদের সমস্যা হতে পারে। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, এই যে ডিজাইন ভাই, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে, শতাধিক ডিজাইন আছে।
হুম,
আপনাদেরকে সবগুলা ডিজাইন খুলে খুলে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে দেখানো সম্ভব না। অবশ্যই যারা কেনাকাটা করবেন তারা চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, আর যারা আসতে পারবেন না তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, তারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই, মানে এক কথায় আপনি এই প্রিন্টগুলো, এই প্রোডাক্টগুলো, কোয়ালিটিগুলো দেখলে এক কথায় ফ্রেন্ড হয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, অসাধারণ,
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, কি বিশাল বড় ওড়না, এবং প্রিন্টের কোয়ালিটিটা দেখেন ভাই কত সুন্দর।
মা সেরকম।
তো ইনশাল্লাহ এই ধরনের আরো অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক আস্থার সাথে, ভরসার সাথে, বিশ্বস্ততার সাথে আপনাদের মাধ্যমে সেবা দিয়ে আসতেছে 50 থেকে 60 বছর যাবত। এখানে আসলে কিন্তু হাজারো রকমের ডিজাইনের মাঝ থেকে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত ডিজাইনগুলো বেছে নিতে পারবেন। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।